টিকটকে যেসব মেয়েরা লাইভ করে, দুধ বের করে করে এদিক সেদিক পোশাক আশাক খুলে গেঞ্জি পরে পরে, এইসব চুতমারানির মায়ের দুধ কাইটি দেয়া ভালো। এরা প্রচুর খারাপ। এরা মানে কে তুমি একটা মায়ের সাথে কথা বলছো, হ্যাঁ দেখবা যে এর কাছে ভাল লাগতেছে না, কবে কি তুমি অন্য মেয়ের সাথে কথা বললে আমার ভাল লাগে না, কিন্তু তুমি যে খানকি দশ বেটার লাগে কথা কয় সে সময় তোমার অনেক ভালো লাগে, তাই না? এই যারা লাইভ করে ভাই, এরা আসলে কিন্তু অরিজিনাল একটা ব্যান চোত আর কি। বর্তমান মেয়েদের কথা আর কি কব, যারা রিলস ভিডিও করে, টিকটক ভিডিও করে, এরা মানে যে কোয়ালিটির ব্যবহার। আচ্ছা, একটা ফোনের কাভার সিম্পল, একটা ফোনের কাভার চার পাঁচশো টাকা না হলে হয় না, তার ভিতরে অনেক ধরনের ডিজাইন, যে এটা না ওটা, এটা না ওটা না, একটা জামা কিনে হাই হাই কত স্টাইলের। কিন্তু এখন যে কালচার, এখন যে সময় আছে, চুতমারানির মায়ের একটা উন্না কেনে না, উন্না মনে হয় ওদের কাছে অনেক ভারী, একটা উন্না কি মানে পঞ্চাশ ষাট কেজি ওজন। চুতমারানির মায়ের তোমার এই বুকে এই যে দুধের উপরে দিয়ে রেখে কি হয়? তোমরা মানে আজকে আজকে সবাই একটা এক একটা কথা সবাই ই করো যে আমরা আহ দুধের প্রতি একটা আন্দোলন ডাকবো, সবাই এক হও যে এই দুধের প্রতি একটা আন্দোলন করব। যেসব চুতমারানির মায়েরা যে সমাজ নষ্ট করতেছে এদিক সেদিক, মানে কত স্যামড়া, আমি যে ভাত খালি বললি আমার সব কিছু নাই, কিন্তু কত স্যামড়ারা দেখা আছে এদের এইগুলো দেখে দেখা আছে টয়লেটের সাথে গিটার মারতে মারতে একদম শেষ, এদের জীবন পুরো টয়লেটের সাথে আটকে গেছে। এইগুলা কি ঠিক? তোমরা মায়ে মানুষ, মানে তোমাদের সবাই সম্মান করবে, কিন্তু তোমাদের সম্মান তোমরা যেভাবে নিচে না নিচ্ছ, যেভাবে লাথি চর খাওয়া শুরু করছো বর্তমান, একসময় অনেক পস্তাই যাবে, অনেক পস্তাবা। এজন্য বলো ভালো হয়ে যাও। আর এইসব দেখা যাচ্ছে টিকটকে যারা এসে লাইভ করবে কিংবা লাইকিতে যারা লাইভ করে, এইসব চুতমারানির থেকে সবাই একটু দূরে থাকো, কারণ এরা তোমার ফাঁদে ফেলাবে। এরা দশ বারোটা চামড়ার সাথে কথা বলতে, আর তাছাড়া বিশটা চামড়ার সাথে শুতে বেশি পছন্দ করে, কারণ এদের সব জায়গা মানে এইখান থেকে এইখান থেকে চুলকায়, আরে শুয়ে শুইতে গেলে তো চুলকানো হয়, ঠিক আছে। আর তাছাড়া মানে আর বাকি টুকার কি আমি কলাম না, কারণ দেখা যাচ্ছে ভিডিও কপিরাইট মাইটিক এদিক সেদিক ঝামেলার ভয় আছে, অনেক ঝামেলা হবে আর কি, এই জন্য আমি কলাম না। কিন্তু আমরা যারা আছি, আমরা এইসব মেয়েদেরকে দেখলে ওদের দিকে আমরা ফিরেও তাকাবো না, বরঞ্চ কি করবা, যদি দেখা যাচ্ছে এরকম মেয়ে যদি সামনে বাইরে যায়, স্যান্ডেল খুইলে মুহি পিটানোর দরকার নাই, দুধ দিয়ে একটা পিটেন দিবা, দুধ দিয়ে একটা পিটেন দিবা, যা হবে চুদাই বেড়ায় গিয়ে। আমি আপাতত কিছু বললাম না, আমি নেক্সট ভিডিও আবার নিয়ে আসবো এরকম, ঠিক আছে? Okay, bye.